ভাই কি খাচ্ছেন?
আমি জিঞ্জার টি খাচ্ছি।
কারণ কি?
এর কারণটা হচ্ছে this tea is very much healthy. আপনারা যে চা খাচ্ছেন সেটা ভেরি মাচ আনহেলদি, যেটাকে আপনারা বলছেন যে milk tea. Milk tea is not good for health. Ginger tea without sugar is very much good. এবং এই সিজন যেটা, মানে আমরা উইন্টার সিজন অলরেডি চলে এসেছি এবং এই সিজনে আমার মতো যাদের মাইগ্রেন বা সাইনোসাইটিসের প্রবলেম আছে তাদের জন্য ginger tea is very good, very much essential.
তাইলে তো বিপদে ফালাই দিলেন ভাই, স্বাস্থ্য সচেতন হইতে হইব নাকি?
এই যে দেখেন রুমান ভাই সামনে বিয়ে শাদী করতেছেন, that's why he has started going to the gym. এবং জিম থেকে তার প্রতি ইনস্ট্রাকশনটা, ও তার মধ্যে আবার ব্যাপার আছে, ওনার যে ইনস্ট্রাক্টর, সেই ইনস্ট্রাক্টর কিন্তু পুরুষ না, মহিলা ইনস্ট্রাক্টর। এবং ওনার যে মহিলা ইনস্ট্রাক্টর তাকে ওনাকে বলছে যে জিঞ্জার টি খাওয়ার জন্য এবং কোনো প্রকার এই যে এরকম মিল্ক টি এগুলো না খেতে। উপরে আমি তাকে বলতেছিলাম যে ভাই চলেন পিৎজা খাই, রুমান বলছেন না, আমার ইনস্ট্রাক্টর আমাকে মানা করছে। এখন উনি যে জিম যে করছেন, এখন উনি জিম করার উদ্দেশ্যটা কি আমরা ধরে নিতে পারি যে ঠিক আছে উনি সামনে বিয়ে শাদী করবেন, কিন্তু গোপন সূত্র খবর ওনারা জিম ইনস্ট্রাক্টরকে বিয়ে করবেন।
That's why she forced to reduce some fat.
gym
Already কিন্তু রুমান ভাই মানে he has lost some pounds, so আমার কাছে মনে হয় যে it's going good. চাপা ভাঙছে একটা, ওই যে এটাকে কি বলে, jaw line,
Jawline, jawline, jawline.
jaw lines are coming out.
It's actually about 10 or 12 pounds already he reduced from
না না না, এত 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 কমাইতে পারে নাই, কিন্তু কমাইছে আর কি, দুই তিন pound কমাইছে।
from his body, I think.
3 KG.
আর এদিকে ভিডিও যিনি করছেন আলী ভাই,
3 কেজি কমায় ফেলছেন।
আলী ভাই।
আলী ভাই তাকে আমরা না, আলী ভাইকে আমরা সবসময় চিনি জানি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই, আমার খুব প্রিয়, আমার খুব কাছের ভাই।
আগের থেকেই খারাপ।
আমরা অনেকদিন ধরে একসাথে কাজ করতেছি এবং আলী ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এটাও আমরা জানি। শুধু মাঝে মধ্যে আলী ভাই কিছু মানে রেটেড ফিল্মস তৈরি করেন আর কি, যেগুলো আমরা 18 বছরের নিচে বাচ্চাদেরকে আমরা দেখাতে পারি না। বাট আশা করছি যে আলী ভাই সামনে এমন রেটেড ফিল্মস তৈরি করবেন যেটা 18 বছরের বাচ্চারাও দেখতে পারবে, 18 বছরের নিচে বাচ্চারাও দেখতে পারবে। সমাজে আলী ভাই এইভাবেই তার নিজের কর্মকাণ্ড ছড়িয়ে দিক, আমরা আলী ভাইয়ের শুভকামনা জানাই।
এগিয়ে যাক।
Thank you. এত প্রশংসা রাখবো কোথায়?